যমুনা ব্যাংক সব জায়গায় কাজ করে, সব জায়গায় মানুষের কল্যাণের কথা চিন্তা করে, মানুষের ব্যবসায়িক সেবা, মানুষের সকল ধরনের সেবার সাথে যমুনা ব্যাংক সম্পৃক্ত হয়েছে। আপনারা যমুনা ব্যাংকে আসলে বুঝবেন যে এখানে কত ধরনের, অন্য ব্যাংকের থেকে আমরা কেন ডিফারেন্ট।
ব্যাংকের কাজটা কি? ব্যাংক হলো একটা মধ্যস্থকারী একটা সংস্থান। সো এখানে কিন্তু শুধু এক পার্টি মুনাফা, একজন কিন্তু মুনাফা করছে না, যে যা আমানত রাখছে সেও মুনাফা করছে, যে বিজনেস করছে সেও মুনাফা করছে, একই সাথে মধ্যস্থকারী ব্যাংকও মুনাফা করছে। সেখানে তিনটা সেক্টর একসাথে বসে কিন্তু মুনাফা করছে। সো আমরা বিশ্বাস করি যমুনা ব্যাংক হলো প্রবৃদ্ধি, উন্নতি এবং নিরাপত্তা। যাই করব সততার সাথে করব, আর মানুষের আমানতটাকে কখনো আমরা খেয়ানত করব না। সো আমাদের অন্যান্য ব্যাংকগুলো কিন্তু এলসি খুলতে পারে না, অনেকে ফান্ডের সমস্যা জন্য, ফরেন কারেন্সির জন্য, কিন্তু আমাদের ব্যাংক এ পর্যন্ত কখনো ফরেন কারেন্সির জন্য এলসি খুলতে পারেনি, এটা হয়নি। ইভেন এরকম দেখা গেছে যে বিভিন্ন ব্যাংক থেকে আমাদের এখানে অনেকে চলে এসেছে যারা এলসি খুলতে পারে না। সো গত বছর আমরা আপনাদের দোয়াতে আমাদের ব্যাংক সর্বোচ্চ প্রফিট করেছে ব্যাংকের ইতিহাসে। আলহামদুলিল্লাহ, যমুনা ব্যাংক ওসব ঊর্ধ্বে এবং বেশ ভালোভাবে সুনামের সহিত চলে যাচ্ছে আপনাদের দোয়াতে। আশা করি এই ব্রাঞ্চটাও আমাদের অন্যান্য ব্রাঞ্চের মতো আরও সাফল্যময়, কী বলে, সাফল্য হবে এবং কী বলে, প্রফিটেবল একটা ব্রাঞ্চে উন্নতি হবে।